নতুন রূপে ধরা দিলেন নুসরাত ফারিয়া। জিন ও জিন 2 এর সাফল্যের পর এবার জিন 3 কিস্তি নিয়ে আসছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। আসন্ন ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি উপলক্ষে নির্মিত হচ্ছে জিন 3। আর এ সিনেমাটি নির্মিত হচ্ছে একেবারেই সত্য ঘটনা অবলম্বনে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সম্প্রতি প্রকাশ পেয়েছে এই সিনেমাটির পোস্টার। সেখানে কালো পোশাকে দু হাত প্রসারিত করে জিনের রূপে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, যার হাত ভর্তি লম্বা নখ, বড় বড় রক্তচোষা দাঁত। আর এমন লুকে ধরা দিয়েছেন ঢালিউডের আলোচিত এক অভিনেত্রী। এর আগে জাজের জিন ও জিন 2 সিনেমা দুটি বেশ সাড়া জাগিয়েছিলেন অভিনেতা সজল। দুটি সিনেমাতেই তার বিপরীতে অভিনয় করেছিলেন অভিনেত্রী পূজা চেরি। তবে এবার তৃতীয় কিস্তিতে নায়িকা বদলে গেছে। পূজা চেরির পরিবর্তে পর্দায় আসছেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। সম্প্রতি জিন 3 সিনেমাটির মুক্তি উপলক্ষে ইতিমধ্যে অন্তর্জালে উন্মুক্ত হয়েছে এর পোস্টার। কিন্তু পোস্টারে গ্ল্যামারস নুসরাত ফারিয়াকে প্রথম দেখাতে অনেকেই চিনতে পারেন নাই। অভিনেত্রীর এমন হাল রীতিমতো চমকে দিয়েছে নেটিজেনদের, তা বুঝতে বাকি নেই। কৌতূহল দর্শকরা জানতে চেয়েছেন, গ্ল্যামারস নুসরাত ফারিয়া কি তবে এবার আসলে জিন, ভূত নাকি ভ্যাম্পায়ার? যদিও সিনেমা সংশ্লিষ্টরা বলছেন সব উত্তর মিলবে পুরো সিনেমাটি দেখলে। সেই অপেক্ষায় নুসরাত ফারিয়ার ভক্ত অনুরাগীরা।